Merry Christmas,
Merry Christmas. Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে
Merry Christmas.
হচ্ছে 25শে ডিসেম্বর। হ্যাঁ, আজকে আনন্দের আমাদের কাছে, আমরা বাঙালি হতে পারি কিন্তু এই দিনটা আমরা খুব আনন্দ করে কাটাই। সকাল থেকে শুরু হয়ে যায় কেক খাওয়া, আর আজকে অলরেডি আমাদের কেক খাওয়া হয়ে গেছে। আর প্রতি বছর মোটামুটি আমাদের এই ঘরটাকে হালকা পাতলা করে একটু সাজানো হয়, সেইভাবে সাজাতে পারি না, তো কীরকম সাজিয়েছি সেটাই দেখাচ্ছি তোমাদের।
একটু দেখাও ক্রিসমাস ট্রিটাকে। চলো দেখাবো, আসতে দাঁড়াও। এই জায়গাটা আমি একটা পেপার দিয়ে জিনিস করে কেটেছি, আর এখানে মা একটু লাইট লাগিয়ে দিয়েছে ভালো লাগার জন্য। এই যে এই জায়গাটাও মা লাইট লাগিয়ে দিয়েছে। এবং এইটা হলো আমাদের ক্রিসমাস ট্রি। ও মা, আর এটা কে কে বানিয়েছে?
এটা টোটাল পুরো বাবান বানিয়েছে কালকে সন্ধেবেলা। ও কামি এনে দিয়েছি, ওকে পেপার এনে দিয়েছি, পুরো কেটে কেটে ওই পুরোটা রেডি করেছে।
আর দেখো ওখানে দুটো টেডি বিয়ার লাগিয়েছি, এ ওখান দিয়ে ধরে আছে, ও ওখান দিয়ে ধরে আছে।
এটা বড় ভালো লাগছে, এটার জন্য আরো বেশ সুন্দর ফুটছে। আর জিনিসটা দেখো এত সুন্দর করেছে, দেখে মনে হচ্ছে সত্যি এটা কেনা। পুরোটাই ও সন্ধ্যাবেলা কালকে বসে বসে বানিয়েছে। আর এই যে এইগুলো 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 এইগুলোও বানিয়েছে হাতে করে। এই একটা বানিয়েছে, এই একটা বানিয়েছে,
আর এই যে এখানে ছোট্ট একটা বানিয়েছি,
এগুলো সম্পূর্ণটাই ও পরিশ্রম করে এগুলো বানিয়েছে।
দেখো।
সন্ধ্যাবেলা ঘরটা আরো সুন্দর লাগবে। এখন মোটামুটি যেহেতু বাইরে আলোটা ঢুকছে, তো সেই হিসাবে খুব একটা সুন্দর।
আজকে আমি কি কি পেয়েছি সেটা তোমাদের দেখাবো, তো চলো। ফার্স্ট যেটা আছে সেটা হলো একটা ড্রয়িং খাতা,
কে দিয়েছে এগুলো বল?
সান্টা।
হ্যাঁ,
এটা ড্রয়িং খাতা। এই ড্রয়িং খাতাগুলো ওই আঁকার জন্য লাগে।
এই পেজগুলো খুব মোটা মোটা আছে।
ভালো হয়েছে খাতাটা, ভালো দিয়েছে স্যান্টা।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে অরিয়ানের।
আর কি দিয়েছে দেখাও।
দাঁড়াও,
কালকে বাবান রাত্রিবেলা 2টো 2:30টার সময় উঠে হ্যাঁ খুঁজে খুঁজে বেড়াচ্ছে স্যান্টা ওকে কি দিয়েছে।
চুপ না চুপ। আর এখানে একটা পেপা পিগের স্টিকার্স আছে, দেখবে? দাঁড়াও, পেপা পিগ।
দারুণ দারুণ জিনিস দিয়েছে।
আমি নতুন ক্লাসে উঠবো, তার জন্য আমার স্টিকার্স দিয়েছে যাতে আমি বই খাতায় লাগাতে পারি। এটা থাক, দিতে গেল। হ্যাঁ, আর একটা ছোটা ভীমের দিয়েছে, দেখবে?
সবচেয়ে বেশি ভালো লেগেছে এই টেডি বিয়ারটা এবং এই রংটা।
আচ্ছা ঠিক আছে, তোমাদের সঙ্গে এখন এইটুখানি করো, চলো।
আমা আবার রংটা খুলবো।
তো তোমাদের আর না, এখন আমি রান্না করবো, এখন রান্না বান্না কিচ্ছু হয়নি তো।
আমার কাছে এই ছোট্টটা, হ্যাঁ আমার কাছে এই ছোট্টটা আছে,
হ্যাঁ হ্যাঁ, ছোটোটা আছে।
আমার কাছে এই ছোট্টটা শুধু আছে, আমার কাছে এই বড়টা ছিল না, আমার কাছে এই 12 শেডের আছে, এই যেটা।
তো চলো তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলা কথা হচ্ছে। আর এখন আমি রান্না বান্না করবো, বুঝতেই পারছো 25 ডিসেম্বর মানে একটু রান্না বান্না মোটামুটি একটু তাড়া থাকে। তো চলো এখন করে নিই, আবার তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা দেখা হবে।
আজকে মেনু কি আছে?
চলো টাটা।
গাইজ এখন সন্ধ্যেবেলা হয়ে গেছে, আর এখন আমাদের ঘরটা কেমন লাগছে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। তো চলো দেখো তোমরা, জাস্ট শুধু দেখো। এই দেখো, আর ক্রিসমাস ট্রিটা আমরা লাইট দিয়ে ডেকোর করেছি। এই যে পুরো ঘরটা, ও ওয়াও। আর এখানে তো এই মেরি ক্রিসমাসটা লেখা আছে। আমার পুরো ঘরটার মধ্যে সবচেয়ে বেশি ভালো লেগেছে এইটা, যেটা আমি নিজের হাতে বানিয়েছি। আর এখানে আমি গিফটগুলো সাজিয়ে রেখেছি সব কিছু। তোমাদের ঘরটা এখন কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমার বেশি ক্রিসমাস ট্রিটা ভালো লাগছে। চল।